আপনি কি জানেন যে কলিযুগে কিছু ভাগ্যবান ব্যক্তি স্বয়ং ভগবানের দর্শন পেয়েছেন? চলুন জেনে নেওয়া যাক সে অলৌকিক ঘটনার কথা। তুলসীদাস তুলসীদাসজি স্বয়ং ভগবানজির দর্শন পেয়েছিলেন এক প্রেতের সাহায্যে। সেই প্রেত তুলসীদাসজিকে বলেছিলেন, যে ব্যক্তি রামকথার শ্রবণ শুরুতে ও শেষে উপস্থিত থাকেন তিনিই হনুমানজি। এরপর বৃদ্ধরূপে বসে থাকা হনুমানজিকে চিনতে পেরে তুলসীদাসজি তাকে প্রণাম করেন এবং হনুমানজির স্বরূপে প্রকাশিত হয়ে তাকে আশীর্বাদ দেন। রামকৃষ্ণ পরমহংস রামকৃষ্ণ পরমহংস ছিলেন এমন এক ব্যক্তি যিনি স্বয়ং মা কালীর দর্শন লাভ করেছিলেন। তিনি নিজের হাতে মা কালীকে ভোগ অর্পণ করতেন এবং অনেকেই তার এই অলৌকিক শক্তির কথা সাক্ষ্য দিয়েছিলেন। মহর্ষি অরবিন্দ ঘোষ উনিশশো আট থেকে উনিশশো নয় সালে আলিপুর বোমা ষড়যন্ত্রের অভিযোগে তাকে ব্রিটিশ সরকার জেলে পাঠায়। তবে কারাগারে থাকাকালীন তিনি গীতার পাঠে মগ্ন থাকতেন এবং একদিন শ্রীকৃষ্ণ স্বয়ং তাকে দর্শন দেন। এই ঘটনার পর থেকেই তার জীবনে এক মহাজাগতিক শুরু হয়। এছাড়াও যারা ভগবানের দর্শন পেয়েছিলেন, যেমন মীরাবাই, আদি শঙ্করাচার্য ও গুরু গোরখনাথ, যারা যোগ ও তপস্যার মাধ্যমে ঈশ্বরের স্বরূপ উপলব্ধি করেছিলেন। তাহলে আপনাদের কি মনে হয়, কঠোর সাধনা করলে আজও ভগবানের দর্শন পাওয়া যাবে? কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীরাম।